সম্মানিত ভিউয়ার্স, নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রায় সাড়ে সাত লাখ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে, তাদের এই কেন্দ্র পরিদর্শন করছেন নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশের সম্মানিত মহাসচিব জনাব হযরত আল্লামা মুফতি জসিমুদ্দীন সাহেব। সাথে বোর্ডের পরিদর্শকরাও আছেন এবং শ্রেণীর পর্যবেক্ষকরাও আছেন। সমাজ ও বিজ্ঞান এই বিষয়টির পরীক্ষা চলছে আজকে ওদের। আমরা দেখতে পাচ্ছি ছাত্র এবং ছাত্রীদের যে ফল পরীক্ষক যারা আছেন তারা পরিদর্শন করতেছেন এবং তারা তদারকি করতেছেন শিক্ষার্থীদেরকে। সমাজ এবং বিজ্ঞান দুটি সাবজেক্টের পরীক্ষা, যা হযরত আল্লামা মুফতি জসিমুদ্দীন সাহেব তিনি প্রশ্নগুলো দেখছেন। সাথে উপস্থিত আছেন তালিম কোরআন বোর্ড বাংলাদেশের সম্মানিত অফিস প্রধান জনাব আপনার মাওলানা মোহাম্মদ আবুল হাশেম সাহেব। ভিউয়ার্স, আমি একটু মুখোমুখি হচ্ছি নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশের সম্মানিত মহাসচিব মহোদয়, যিনি জারুল উলুম হাটহাজারীর সম্মানিত মুহাদ্দিস হযরত আল্লামা মুফতি জসিমুদ্দীন সাহেব হুজুরের কাছে। হুজুর, আপনার কাছে জানতে চাইছিলাম যে এই নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে যে পরীক্ষা চলছে, এটি কতজন পরীক্ষার্থী সারা দেশে অংশ নিচ্ছে? প্রায়
তৃতীয় ক্লাস সনদ পরীক্ষার্থী প্রায় সাড়ে সাত লাখ পর্যন্ত অংশগ্রহণ করতেছে।
কয়টি সাবজেক্টে পরীক্ষা হবে তাদের?
প্রায় নয়টি সাবজেক্ট, প্রায় নার্সারি থেকে নিয়ে দ্বিতীয় ক্লাস পর্যন্ত পুরো বাংলাদেশের এটার পরীক্ষা শনিবার থেকে, হ্যাঁ আটটায় শনিবার থেকে ওটা শুরু হবে ইনশাআল্লাহ।
শনিবার থেকে ওইটা শুরু হবে। ও,
সবগুলো মিলে পরীক্ষা দিতে আড়াইশ লাখ।
আঠাশ লাখ পরীক্ষার্থী, মাশাআল্লাহ,
হ্যাঁ, আবার আমাদের এই সিলেবাস নিয়ে লেখাপড়া করতেছেন প্রায় চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ ছাত্র, প্রায় দশ হাজারের উপরে কেন্দ্র আস কেন্দ্র পরীক্ষা হইতেছে সারা দেশের মধ্যে।
সারা দেশে।
সবগুলো এটার অধীনেই এই বোর্ডের শাখা এবং এই বোর্ডের থেকে সবগুলো এগুলো কন্ট্রোল করা হয়।
ভিউয়ার্স, আসলে একটা অভাবনীয় একটি বিষয় যা এই আমরা যেখানে শিক্ষা বোর্ড, প্রাথমিক শিক্ষা বোর্ড এ সকল পরীক্ষা নিতে গিয়ে যেখানে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী সরকারি বেতনভুক্ত, অথচ এরপরও কত অনিয়ম কত কিছু, কিন্তু আলহামদুলিল্লাহ নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে এই যে প্রায় চল্লিশ লক্ষ শিক্ষার্থী এই সিলেবাস অনুসরণের মাধ্যমে পড়াশোনা করছেন, যা হযরতের মুখ থেকে আমরা জানলাম। এই নুরানি তালিম কোরআন বোর্ডের অধীনে সারা বছরই প্রশিক্ষিত মুআল্লিম তৈরি করা হচ্ছে, তারাও কিন্তু এই বোর্ডের মধ্যে প্রশিক্ষণের মাধ্যমে তৈরি করা হচ্ছে, যা হাটহাজারী সমাচারের অন্য একটি লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি আজকেই, যেখানে একটি মুআল্লিম প্রশিক্ষণ হচ্ছে। ওটি কি আরবি মুআল্লিম প্রশিক্ষণ ছিল উপরে যেটি হচ্ছিল?
হ্যাঁ, এটা উপরে এটা আরবি মুআল্লিম প্রশিক্ষণ হচ্ছে। গত সপ্তাহে বাংলা মুআল্লিম প্রশিক্ষণ শেষ হয়েছে।
যে
এখনও পুরো বাংলাদেশে বর্তমানে এখনও প্রায় দশ বারোটা প্রশিক্ষণ কোর্স এই বর্তমান এই মাসে চলতেছে সারা।
সারা দেশে বিভিন্ন জায়গায় কেন্দ্র আছে।
আমাদের এবার পুরো সবসময় পুরো মাসে চলে। বিশেষ করে রমজানের মধ্যে প্রায় আমাদের চল্লিশটা পর্যন্ত প্রশিক্ষণ কেন্দ্র প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ চলে।
ভিউয়ার্স, মুখোমুখি হয়েছিলাম নুরানি তালিম কোরআন বাংলাদেশের সম্মানিত মহাসচিব, যার মাধ্যমে এই নুরানি তালিম কোরআন বোর্ড বাংলাদেশের আমরা জানি যে বোর্ডের অধীনে হাজার হাজার পরীক্ষার্থী এবং শিক্ষার্থী মাদ্রাসা পরিচালিত হয়েছে। এর মূল জনাব হযরত আল্লামা মুফতি জসিমুদ্দীন সাহেব দামাত বরকাতুহুম, যার চেয়ারম্যান হিসেবে রয়েছেন অবশ্যই দারুল উলুম হাটহাজারীর মোহতামিম সাহেবকে এর মুরব্বী হিসেবে প্রদান করা হয়েছে, কিন্তু উনি হযরত আল্লামা মুফতি জসিমুদ্দীন সাহেব দামাত বরকাতুহুম এর মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দীর্ঘকাল যাবৎ প্রতিষ্ঠাকালীন হতে নিয়েই।
আলহামদুলিল্লাহ, আমাদের কেন্দ্রীয় সনদ পরীক্ষা প্রায় আমাদের দশ হাজার একশো সাতানব্বইটি কেন্দ্র, এখানে প্রায় সাত লক্ষ সাতাশ হাজার সাতশো চোদ্দ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। প্রথম শ্রেণী আমাদের সাত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। প্লে, নার্সারি, প্রথম, দ্বিতীয় প্রায় আঠাশ লক্ষ ষাট হাজার তিনশো সতেরো জন পরীক্ষার্থী পরীক্ষা দিবে। নিবন্ধিত মাদ্রাসা এবং বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছে না এরকম প্রায় চল্লিশ হাজারের অধিক পরীক্ষার্থী পরীক্ষা দিবে এই প্রশ্ন সামনে রেখে,
এই একটি প্রশ্নপত্রের আলোকে
যে একটি প্রশ্নের আলোকে।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি জনাব হযরত মাওলানা আবুল হাশেম সাহেব।
ফটো ইত্যাদি এগুলো প্রকাশ করতে চায় না, এগুলো ফটো ইত্যাদি শরীয়তের মানা।
কিন্তু হুজুর আসলে যুগ জমানার খাতিরে এখন কিছু প্রশ্ন আসলে করতে হয়, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, খেয়াল করবেন কি চমৎকার লেখা, আলহামদুলিল্লাহ। এ সকল শিক্ষার্থীরা যারা নুরানি তালিম কোরআন বোর্ডের অধীনে এ সকল বিভিন্ন মাদ্রাসায় পড়ে। তুমি কোন মাদ্রাসার ছাত্রী?
ইসলামিয়া আরবিয়া তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা।
হাটহাজারী না?
জি।
ধন্যবাদ।